আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আবু সুফিয়ান ভাইয়ের বাসা। এর আগে পূর্বে আমরা আসছিলাম, ছাদ ঢালাই দেখছেন, ফাউন্ডেশন দেখছেন, সব কিছু দেখছেন। তো এখন কমপ্লিট হয়েছে বাড়ি, ওনারা বসবাস করতেছে। আমরা আসলে দেখতে আসছি আসলে কেমন ফিনিশিং আসলো এবং ব্লকের বাড়ি কেমন হলো ফিনিশিংয়ের পর। অনেক ভাইরাই আছেন কমপ্লিট বাড়ি দেখতে চান, আসুন আমরা তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা করা। আসুন, পার্কিং টাইলস লাগানো হয়েছে, এটা সিঁড়ি করা হয়েছে ছোট একটা। আসুন, উনি আউটসাইডে টাইলস করে নিচ্ছেন, ভালোই লাগতেছে, সুন্দর টাইলস এবং থাইয়ের কাজ হয়ে গেছে। লাইটের কাজ একটু বাদ আছে, স্পট লাইটের কাজ চলতেছে। আশা করি রাতের বেলা অনেক সুন্দর লাগবে। অনেক ভাইয়ের প্রশ্ন থাকে দরজা জানালা লাগাইতে সমস্যা হয়, আসলে কোনো সমস্যা না, কাজ চলতেছে। দেখুন, এটা ছোট একটা কিচেন রুম বলতে পারেন, উনি বাড়ির পাশে এটা করে নিছেন। টিউবওয়েল, চুলা। আসুন আমরা বাইরে দেখালাম, মোটামুটি বাইরের ফেসটা সুন্দর এসছে, সুন্দর আসছে। উনি সিসি ক্যামেরা লাগায় নিছেন। আমরা ভিতরে দেখবো একটু। আসসালামু আলাইকুম রব্বি, ভালো আছেন? আসলাম একটু বাইরে ভিতরে। আচ্ছা, অনেক সুন্দর, ঠান্ডা ফিল হচ্ছে আসলে, ফিলিংসটা বাইরে থেকে ভিতরে আসলে অন্যরকম মনে হচ্ছে। তো একটু কিচেন থেকে শুরু করব আমরা। আসুন, কিচেন রুম এটা। কিচেনে ফ্রিজ রাখা হয়েছে, সেলফ আছে, সেলফ, চুলা, সিঙ্ক এবং এদিক দিয়ে এক্সিটের একটা ব্যবস্থা আছে, যেটা ওই সাইড থেকে বললাম। এই সাইডে টিউবওয়েল আছে। আসুন, এই যে টিউবওয়েল রাখছেন দর্শক ভাইরা, এদের টিউবওয়েল এবং বাইরে দেখাচ্ছি যে এক্সিট এটা আছে কিচেন, এটা এক্সিটের রাস্তা, ওই সাইডে টিউবওয়েল রাখা হয়েছে। আসলে কমপ্লিট বালিগুলা আরেকবার দেখায়, সম্পূর্ণ টাইলস করা, কিচেনের সম্পূর্ণ ফুল একদম অল পর্যন্ত টাইলস করা, এক্সস্ট ফ্যান লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন, এবং উপরে সেলফ করা হয়েছে, সেলফের সাইডেও টাইলস করে লাগা দেওয়া হয়েছে। সো আফটার ফিনিশিং বাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে ছোট্ট একটা ওয়াশ বেসিন প্লাস সুন্দর সুইচ, গোল্ডেন কালারের সুইচ।
লাইট এবং বাথরুম এটা সুন্দর মাশাআল্লাহ। Arabic fan, English fan, exhaust fan, সুন্দর, সব মিলে একদম সুন্দর। আসুন দর্শক ভাইরা, বেডরুম এটা। বেড ফালানোর পরে মনে হচ্ছে জায়গা কম, বাট হয়তো এটার জন্য জায়গাই মনে হচ্ছে একটু সংকীর্ণ মনে হচ্ছে। আলমারি শোকেস রাখা হয়েছে এখানে। মোটামুটি সম্পূর্ণ ফিনিশিং কমপ্লিট। টিউবলাইট লাগানো হয়েছে, কার্টেনগুলো অনেক সুন্দর, ফিনিশিংগুলো আসলে সুন্দরই হয় বাড়ি কমপ্লিট হওয়ার পরে সুন্দরই হচ্ছে। এটা আসলে যদিও একতলা বাসা, এটা সিঁড়ি উনি রিকোয়ারমেন্ট করে নিয়ে নিজে করে নিছে। আমাদের সাথে কথা বলার পরে আমরা তখন তাদেরকে ছাদে ওঠার সিঁড়ি প্রোভাইড করছি, দিয়ে দিছি। আসুন এখানে একটা দেখুন, ওয়াশিং মেশিন এখানে রাখা হয়েছে, প্রত্যেকটা জায়গায় লাইট আছে। আর একটা বেডরুমে আমরা দেখতেছি, আসুন, মোটামুটি সুন্দর এবং সম্পূর্ণ ফিনিশিং হয়ে গেছে, পেইন্ট করা হয়েছে, ওয়াটার বেস পেইন্ট। এটা প্লাস্টার করা হয়েছে, এখানে আলাদাভাবে প্লাস্টার করা হয়েছে। এখন পর্যন্ত আমার তেমন প্রবলেম নজরে আসে নাই। টেম্পারেচারের কারণে হেয়ার ক্র্যাক অনেক বিল্ডিংয়ে আসে, এখন পর্যন্ত এখানে আমি পাইনি, খুঁজতেছি আসলে ফল্ট বের করার। এটা ওয়াশিং মেশিন এরিয়া সুন্দরভাবে তৈরি করা হয়েছে, ওয়াশিং মেশিন রাখা হয়েছে। এটা আর একটা বেডরুম, আসলে এটা একটু বড় এবং অ্যাটাচ টয়লেট আছে, বড় বেডরুম, এটা মাস্টার বেডরুম এবং অ্যাটাচ টয়লেট। আসুন এখানে বাথরুমটা দেখাই, ফুল ফিনিশিং কমপ্লিট। আসলে যেসব ভাইরা বলেন যে ব্লকের বাড়ি ফিনিশিং বাড়ি আমরা ভিডিও দেই না, তাদের উদ্দেশ্যে এই বাড়িটা আমরা দেখাচ্ছি। আসলে আমরা সময় পাই না সব প্রত্যেকটা প্রজেক্টে যেতে, যে আমরা প্রত্যেকটা প্রজেক্টে কভার করব ফিনিশিং, সেটা সময় হয় না আমাদের। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং পেইন্টটা অনেক সুন্দর হয়েছে, পেইন্টটা অনেক সুন্দর হয়েছে। এখানে একটু পাওয়া গেছে। দর্শক ভাইরা আসুন, এখানে আসুন, আমি দেখাই।
এই যে একটা হেয়ার ক্র্যাক, বাজে না, বোঝা যায় না, হালকা একটা ক্র্যাক, সম্পূর্ণ না, অল্প একটু জায়গায় 2-3 ফিট, হয়তো মশলার জয়েন্টের কারণে কোনো এটা একটা সমস্যা হয়তো, বাকি কন্টিনিউ নাই, শুধুমাত্র অল্প একটু জায়গায় 3 ফিট 4 ফিটের লম্বা লম্বি হরিজন্টাল, ভার্টিক্যাল ক্র্যাক কোনো আসে নাই, একটা জায়গায় আমি পেলাম। এটা কোনো সমস্যা না, এটা পেইন্টে ঠিক করে দেওয়া যাবে, বোঝা যাচ্ছে না তেমন। পেইন্ট আর একবার পেইন্টের টাচ আপ দিলে এটা ঠিক হয়ে যাবে। দর্শক ভাইরা, আমরা একটু উপরে যাব, দেখি ছাদে যাওয়ার চেষ্টা করব। একতলা ফাউন্ডেশন, আসুন। উনি ছাদে একটা রুম, আলাদা রুম করে নিয়েছে, হয়তোবা কোনো ফার্মিং করতে পারে, স্টোরেজ বা মুরগি পালতে পারে, যে কোনো কিছু করতে পারে, কোনো সমস্যা নেই। এই ধরনের কাজ আপনারা করে নিতে পারবেন। সুবেন ভাই বলছিলেন যে এটা দেখতে, সুবেন ভাই আপনার উদ্দেশ্যে বলছি কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, এর উপর সম্পূর্ণটা আপনারা করে নিতে পারেন। এবং সুন্দর প্যারাপেটের কাজের উপরে উনি লাইটিং করে ফেলছেন, প্যারাপেটের সাথে লাইটিং করা হয়ে গেছে। পার্কিং টাইলসটা লাগায় নিলে আরও সুন্দর হতো হতো বা। উনি আলাদা সিমেন্ট ফিনিশিং দিয়ে নিয়েছেন, সিমেন্ট ফিনিশিং দিয়েছেন, সুন্দর, সব মেলা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো দর্শক ভাইরা, আপনারা দেখতে পাইলেন যে আমাদের হলো ব্লকের যে ফাইনাল লুকটা কেমন হয় সেটা দেখতে পাইলেন, এবং ফাইনাল ভিতরে ফিনিশিংটা কেমন আসে তাই অ্যাজ লাইক আমাদের যে ট্রেডিশনাল বিল্ডিংগুলো আছে সেগুলোর মতো, এবং ওটার চাইতে কোয়ালিটি সম্পন্ন হয় কি, এটা লংজিভিটি, পেইন্টগুলো ভালো থাকে, ব্লকে পানি শোষণ ক্ষমতা খুবই কম বিধায় এটাতে পেইন্টের কোনো প্রবলেম হয় না, দীর্ঘ বছর লংজিভিটি থাকে, লাস্টিং করে এটা। আসুন, সিঁড়ির ফিনিশিং, টাইলস এবং পেইন্ট।
এটা একটু বর্ণনা দেয়, টেলিভিশন রাখা আছে।
এটা একটা যদিও এন্ট্রি এবং তারপরেও এটা ওয়েটিংয়ের জায়গা, ড্রয়িং রুম, ডাইনিং রুম যেটাই বলি না কেন। পিছনে টিভি আছে, এখান থেকে এখানে বসে থাকি, মানে ছোটোর ভিতরে সব কিছু, যেহেতু জায়গা কম ছিল, মানে ছোট পরিসরে আমরা সব কিছু এখানে দেওয়ার চেষ্টা করছি। আপনারা এখানে দেখেন সিঁড়ির নিচে অনেক সুন্দর স্টোর রুম হিসেবে উনি ব্যবহার করছেন, বিভিন্ন কিছু রাখছেন, এটা করা যায়, সিঁড়ি থাকলে সেটা করা যায়।
ঠিক আছে দর্শক ভাইরা, আশা করি ভালো থাকবেন, এবিটির সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে এসব ভিডিও যারা যেসব কমপ্লিট ভিডিও আছে তাদের সঙ্গে শেয়ার করবেন। তারা ব্লক সম্পর্কে জানবে, ব্লকের বাড়ি সম্পর্কে জানবে, কোয়ালিটি সম্পর্কে জানবে। ধন্যবাদ। ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম, ABT block factory, Gobindapur, Kasba, Bibaria.
Gobindapur.
ধন্যবাদ।